সারাদিন কাজ করে এখন বোনের বাসায় ব্যাক করতেছি। নিজের বাসায় ব্যাক করার সুযোগ হবে না আজকে আর, কারণ কালকে আবার এখানে আমার ব্যাক করতে হবে একই রাস্তায়। আমি এখন দোহার পার হয়ে শ্রীনগরের দিকে আগাচ্ছি। বাংলাদেশের মানুষের স্বাভাবিক জ্ঞান বুদ্ধি কতটুকু সেটা আসলে এটা যদি মানে স্কেলিং করা হয়, র্যাঙ্কিং করা হয়, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে পৃথিবীর দুইশো পাঁচ দশটা দেশের মধ্যে এটা দুইশোর নিচে যাবে, দুইশোর নিচে থাকবে কমন সেন্সের দিক থেকে। গরু ছাগল যেমন রাস্তা পার হওয়ার সময় আহ বিবেচনা করতে পারে না যে সে আদৌ এটা পারবে কি পারবে না, এটা তার পক্ষে সম্ভব কিনা। দুই পাশ দিয়ে গাড়ি দেখে সুন্দরভাবে ব্রেনের মধ্যে অ্যাক্টিভিটি যতটুকু আছে ক্যালকুলেশন করে যে আমি যেতে পারবো কি পারবো না, গাড়িটা এত গতিতে আসতেছে, এটা বাংলাদেশের মানুষরা এর থেকে কম বোঝে। কিছু কিছু ক্ষেত্রে গরু ছাগলও এর থেকে অনেক ভালো। বৃদ্ধ, শিশু এদের ব্যাপারে আমার কোনো কিছু বলার নেই, কারণ হচ্ছে গিয়া তাদের ব্রেইনের যে কর্ম মানে কর্মক্ষমতা, ব্রেইনের যে দক্ষতা, সেটা তুলনামূলক স্বাভাবিক মানুষের থেকে কম থাকে। বাচ্চাদেরটা ফুললি ডেভেলপ থাকে না, আর বৃদ্ধদেরটা তো বয়সের কারণে, বার্ধক্যের কারণে ভালোভাবে কাজ করে না। কিন্তু আমার মাথায় ঢোকে না মহিলাদের কি সমস্যা, মহিলারা কি করে এটা, মানে তাদের এত, তারা এত কেয়ারলেস, কেয়ারলেস কি করে হয়? ইচ্ছা হইলো হাঁটা দিলাম, ভালো লাগলো হাঁটা দিলাম, কোনো ব্যাপার না।
ড্যাম কেয়ার ভাব। একটা গাড়ি আসার পরে যদি অ্যাক্সিডেন্ট করে এবং সে যদি শরীরের সাথে সামহাউ, এই যে দেখেন, এই দেখছেন, মহিলাদের কথা বলতে বলতে পুরুষদের অবস্থা দেখেন, কর্নারিং এর অবস্থা। এত সুন্দর সুন্দর কর্নারিং করে আমাদের দেশের বাইকাররা, মানে দেখলেই মনটা ভালো হয়ে যায়। মাত্র যে ছেলেটা ওভারটেক করলো, আমার পাশ দিয়ে যে ছেলেটা গেল, ও কোনো একদিন মারা যাবে বাইক অ্যাক্সিডেন্ট করে, সাথে তিন চারজন মানুষ নিয়ে তারপর মারা যাবে, ও একা মারা যাবে না। আমি জানি না আসলে, মানে আহ, বর্তমান এই যে জেনজি বলে, জেনজিদের আসলে মূল সমস্যাটা কি, ওদের ওদের সমস্যা নাকি ওদের বাবা মার সমস্যা, এই জিনিসটা আমার কাছে এখন পর্যন্ত ফুল ক্লিয়ার না। কারণ ওদের মধ্যে কোনো ধরনের কোনো ধরনের বুঝ ব্যবস্থা, মানুষ মানুষের মধ্যে একটা মিনিমাম যে ম্যাচিউরিটি, এগুলো নাই। কেন নাই আমি আমি জানি না। আমি আসলে অত জ্ঞানী মানুষ না, আমি বুঝি না, আমার বুঝে আসে না যে কেন এটা তাদের মাথায় আসে না। এবং অল্প বয়সে বাবা মা তাদের বাইক কিনে দেয়, একেবারেই অল্প বয়সে। আমরা এখন পদ্মার পাড়ে চলে আসছি। সিরিয়াস কথা বলতে বলতে প্রকৃতির কথা বলতে ভুলে গেছি। এটা হচ্ছে মিনি সি বিচ, পদ্মা পাড়ের বিচ। এটাও দোহারের মধ্যেই পড়ছে। অনেক মানুষ এখানে আসে ঘোরার জন্য।
হ্যাঁ, যে কথায় ছিলাম, আমার মনে হয় সেটা পারিবারিক কারণে হোক, সমাজের কারণে হোক, বা যে কারণেই হোক না কেন, বর্তমান সমাজের ছেলে মেয়েদের মধ্যে অ্যাড্রেনালিনের পরিমাণ অনেক বেশি। এরা খুব সহজে উত্তেজিত হয়ে যায় এবং খুব অল্প জিনিসের মধ্যে এরা খুব সুখ খুঁজে পায়। আমি আজকে বাইক জোরে রাইড করলাম এবং সে কারণে যদি আমি মারা যাই, এতে আমার পরিবারের কি ক্ষতি হবে এবং আমার পরিবারের লোকজন যারা জীবিত থাকবেন তাদের কাছে জিনিসটা, ব্যাপারটা কতটা কঠিন মেনে নেওয়া হবে, তাদের ভবিষ্যৎটা কি হবে, এই চিন্তা চেতনা এগুলা মাথায় নাই, মাথায় থাকেই না। বাইকে উঠলে আমার জোরে চালাইতে হবে, আমার টপ গেইন করতে হবে। সরকার আঠারো বছরের আগে ড্রাইভিং লাইসেন্স দেয় না, বাবা মা আঠারো বছরের আগে বাচ্চাদের মোটরসাইকেল কিনে দিচ্ছে। বাবা মাই কি চায় না তাদের বাচ্চাটা জীবিত থাকুক না কি? এখন আপনারা হয়তো বলবেন যে সন্তানের অত্যাচারে কিনে দিতে বাধ্য হয়, এটা কোনো কথা না। বাংলাদেশের মানুষের না টাকা নাই, এত টাকা কই আসে, কোত্থেকে আসে, তারা এটা কোত্থেকে কিনে দেয়? আমার বাপ মা তো একটা সাইকেল অ্যাফোর্ড করতে পারে না, এখন সাইকেল কিনে দিবে। এটা পরবর্তীতে আমি চাকরিতে জয়েন করার পরে আমি বাইক মানে কেনার তৌফিক হয়েছে, আল্লাহ তৌফিক দিছে।
যাক, যাই হোক না হোক, আজকে ওয়েদারটা অনেক ভালো ছিল, তেমন একটা গরম লাগেনি, এক ধরনের আহ, বেঁচে গেছি আলহামদুলিল্লাহ। কারণ এত বেশি যদি টেম্পারেচার থাকতো রাইড করে কাজ করাটা অনেক কষ্টসাধ্য হয়ে যেত। তিন চার দিন আগেও যে টেম্পারেচারটা ছিল ঢাকা এবং ঢাকা সহ পার্শ্ববর্তী অন্যান্য শহরে বা অন্য যে কোনো জায়গায় বলতে পারেন, বরিশাল, রাজশাহী, চট্টগ্রাম, যেখানেই বলেন না কেন, ওই টেম্পারেচারে কাজ করা সম্ভব না। আজকে টেম্পারেচারটা একেবারেই সহনীয় পর্যায়ে আছে যে যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারবেন খুব কমফোর্টেবলি, কোনো সমস্যা হবে না খুব একটা। ঠান্ডা ঠান্ডা বাতাস আছে, কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে, ভালো ভালো লাগার মতো একটা ওয়েদার।